ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর দ্বিতীয়বারের মতো লিগ কাপের ফাইনালে উঠলেন লিওনেল messi. আজ তার জোড়া গোলে পিছিয়ে পড়েও অরল্যান্ডো সিটির বিপক্ষে ৩-১ গোলের জয় নিয়ে লিগ কাপের ফাইনালে উঠল intermiami. ইনজুরির কারণে গত দুই ম্যাচে ইন্টার মিয়ামির হয়ে না খেললেও আজকের ম্যাচের শুরুর একাদশেই ছিলেন messi, আর সেটাই যেন তাদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে intermiami, একের পর এক আক্রমণ করতে থাকে তারা। কিন্তু ম্যাচের ৪৫ মিনিটের মাথায় উল্টো গোল খেয়ে বসে intermiami. গোল করে অরল্যান্ডোকে ১-০ গোলে এগিয়ে দেন প্যাসালিক। ১-০ গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় intermiami. ম্যাচের ৭৫ মিনিটের মাথায় বক্সের ভিতরে ফাউল করে বসেন অরল্যান্ডোর খেলোয়াড় ডেভিড ব্রেকালো, যার ফলে তিনি লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন এবং পেনাল্টি পায় intermiami. সেখান থেকে গোল করে মিয়ামিকে ১-১ সমতায় ফেরান লিওনেল messi. আর ব্রেকালোর সেই লাল কার্ডেই যেন কপাল পড়ে অরল্যান্ডোর। ম্যাচের ৮৮ মিনিটের মাথায় জর্ডি আলবার অ্যাসিস্ট থেকে গোল করে আবারও ইন্টার মিয়ামিকে ২-১ গোলে এগিয়ে দেন লিওনেল messi. এরপর ম্যাচের ৯১ মিনিটের মাথায় লুইস সুয়ারেজের অ্যাসিস্ট থেকে গোল করে ইন্টার মিয়ামির ৩-১ গোলের জয় নিশ্চিত করেন সেগোভিয়া। আর এতে করে স্বপ্নের ফাইনালে উঠে যায় মিয়ামি। লিগ কাপের ফাইনালে আগামী ১ সেপ্টেম্বর সকাল ৬টায় সিটেল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে intermiami. তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় লিগ কাপের ফাইনালে messi তার দল ইন্টার মিয়ামিকে জেতাতে পারবেন কিনা, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।